হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে সোশ্যোলজি মেজর নিয়ে পড়ছো তাদের জন্য আমি যে ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিচ্ছিলাম সেখানে আজকে আমি তোমাদের পড়াবো আত্মীয়তার সংজ্ঞা। তো আমাদের আলোচনা হয়েই গেছে লাস্ট ক্লাসে, আজকে কিন্তু আত্মীয়তার গুরুত্ব প্রসঙ্গে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু মেজর সিক্সের, হ্যাঁ মেজর সিক্সের একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা সিগনিফিকেন্স অফ কিনশিপ, ওকে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্কের গুরুত্ব কি রয়েছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে অ্যাডমিশন নেবে আমাদের সেন্টার, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পুরো একটা সেমিস্টারের কোর্স ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা। তো দেরি কিসের, তুমি টোটাল ছটা সাবজেক্টের নোটস পাচ্ছ, ক্লাসেস পাচ্ছ, সপ্তাহে দুটো করে মেজরের ক্লাস কিন্তু আমরা প্রোভাইড করছি, সপ্তাহে দুটো করে মেজরের ক্লাস আমরা প্রোভাইড করছি এবং তোমাদের কিন্তু লাইভ ক্লাস হচ্ছে, এটা live, no recorded, okay, live class পাচ্ছ, কিছু রেকর্ডেড ক্লাস তোমরা পাচ্ছ এবং তার সাথে সাজেশনস, নোটস পিডিএফ আকারে সম্পূর্ণ টাইপিং করা নোটস কিন্তু তোমরা পাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। চলো শুরু করছি আজকে আত্মীয়তা সম্পর্কের গুরুত্বগুলো কি কি রয়েছে। দেখো, আত্মীয়তা সমাজের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সংগঠিত নীতিগুলির মধ্যে কিন্তু একটা বলতে পারো এবং প্রতিটি সমাজেই কিন্তু পাওয়া যায়। বিশেষ করে প্রাচীনতম যদি তুমি সমাজে দেখো, একদম আদি সমাজ থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষ কিন্তু আত্মীয়তার মধ্যে দিয়ে আজকে বর্তমান সমাজে কিন্তু পা রেখেছে। তো এই প্রতিষ্ঠান কিন্তু, এই যে আমি বললাম যে প্রাথমিক যত প্রতিষ্ঠানগুলি আছে তার মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠান কিন্তু আত্মীয়তা। তাহলে এই প্রতিষ্ঠান ব্যক্তি এবং গোষ্ঠীর মধ্যে কিন্তু সংযোগ স্থাপন করে, অর্থাৎ আত্মীয়তাই একজন ব্যক্তির সঙ্গে আরেকজন ব্যক্তির এবং একটা গোষ্ঠীর সঙ্গে অন্য একটা গোষ্ঠীর কিন্তু সম্পর্ক স্থাপন করে বা সংযোগ স্থাপন করে। সমস্ত সমাজের ব্যক্তিরা কিন্তু একে অপরের সাথে বিভিন্ন ধরনের বন্ধনে কিন্তু আবদ্ধ থাকে এই আত্মীয়তা সম্পর্কের মধ্যে দিয়ে। আত্মীয়তা সম্পর্কের গুরুত্ব সম্পর্কে নিম্নে কিছু আলোচনা করছি ধারাবাহিকভাবে। প্রথমত, আত্মীয়তা ব্যবস্থা সম্পর্কের মধ্যে ঐক্য, সম্প্রীতি এবং সহযোগিতা কিন্তু বজায় রেখে চলে। দেন আত্মীয়তা মানুষের মধ্যে যোগাযোগ এবং মিথস্ক্রিয়ার মধ্যে নির্দেশিকাও প্রদান করে। বৈবাহিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে আত্মীয়তা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আত্মীয়তার সম্পর্কের ওপর ভিত্তি করে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা হয়। আত্মীয়তার সম্পর্কের ভিত্তিতে নির্ধারিত মানে নির্ধারিত হয় কার সাথে কার বিয়ে করা যাবে এবং কার সাথে কার বিয়ে করা যাবে না। আত্মীয়তা বিভিন্ন আত্মীয়ের আচরণ নিয়ন্ত্রণ করে, সুতরাং সামাজিকীকরণ ও সামাজিক নিয়ন্ত্রণের ক্ষেত্রেও কিন্তু আত্মীয়তা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। নেক্সট বলছে আত্মীয়তা সামাজিক জীবনের একটি প্রহরী হিসাবে কাজ করে। গ্রামীণ অঞ্চলে বা উপজাতীয় সমাজে আত্মীয়তা পরিবারের অধিকার ও বাধ্যবাধকতাকে কিন্তু সংজ্ঞায়িত করে।
আত্মীয়তার সম্পর্ক মানুষকে একে অপরের সাথে তাদের সম্পর্ক আরো ভালোভাবে বুঝতে কিন্তু সাহায্য করে। এটি সম্পর্ক গড়ে তোলে এবং বিকাশ করে এবং সমাজে একে অপরের সাথে আরো ভালোভাবে সম্পর্কযুক্ত কিন্তু করতে সাহায্য করে। ওকে, নেক্সট বলছে আত্মীয়তা ব্যক্তিদের মধ্যে মিথস্ক্রিয়ার জন্য নির্দেশিকা নির্ধারণ করে। এটি পিতা, কন্যা, ভাই, বোন ইত্যাদির মধ্যে সঠিক গ্রহণযোগ্য ভূমিকার সম্পর্ককে সংজ্ঞায়িত করে। আত্মীয়তা পারিবারিক সম্পর্ক, গোত্র এবং কুল নির্ধারণ কিন্তু করতে আমরা দেখি। আরও কিছু পয়েন্টস রয়েছে, আমি তুলে ধরছি। আত্মীয়তা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত ধর্মানুষ্ঠান এবং ধর্মীয় রীতিতে সদস্যদের অধিকার ও বাধ্যবাধকতা নির্ধারণ করতে সাহায্য করে। আত্মীয়তা ব্যবস্থা সম্পর্কের সংহতি বজায় রাখে। প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে কিরূপ আচরণ করা উচিত সেই বিষয়ে নির্দেশিকা প্রস্তুত করে আত্মীয়তা। গ্রামীণ ও উপজাতীয় সমাজে আত্মীয়তা বা আত্মীয়তার সম্পর্ক পরিবার এবং বিবাহ, উৎপাদন ব্যবস্থা এবং রাজনৈতিক ক্ষমতার অধিকার ও বাধ্যবাধকতা নির্ধারণ করে। নেক্সট, আত্মীয়তা তার বিভিন্ন ব্যবহারের মাধ্যমে বিভিন্ন আত্মীয়ের আচরণ নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আত্মীয়তা ব্যক্তির আচরণের কিন্তু নিয়ন্ত্রকও হয়ে উঠতে পারে। দেন আত্মীয়তা এবং এর ব্যবহারের মাধ্যমে আত্মীয়দের মধ্যে বিশেষ দল বা গোষ্ঠী তৈরি করে, যেমন কাকা তুতো, মামাতো, আমরা কাকাতো বলি না, পিস্তুতো, ভাই বোনদের মধ্যে এক বিশেষ ধরনের <clears throat> আমরা বোধ কিন্তু লক্ষ্য করা যায়। আত্মীয়তার নিয়ম আত্মীয়দের মধ্যে ভূমিকা নিয়ন্ত্রণ করে। প্রতিটি পরিবারের প্রতিটি সদস্যদের একটি নির্দিষ্ট ভূমিকা থাকে। আত্মীয়তার সম্পর্ক পরিবারের প্রতি সদস্যের ভূমিকাও কিন্তু নির্দিষ্ট করে দেয়। আত্মীয়তা জমির মালিকানা, সম্পদের ধারণা ও উৎপাদন ব্যবস্থা এবং ব্যবহারকে প্রভাবিত করে। আত্মীয়তার ভিত্তিতেই সম্পত্তির উত্তরাধিকার নির্ধারিত হয়। পরিশেষে বলা যায়, আত্মীয়তা হলো সামাজিক প্রতিক্রিয়াগুলির বা প্রক্রিয়াগুলির মধ্যে একটি অন্যতম প্রক্রিয়া, যা সম্পর্কের বন্ধন নির্ধারণ করে এবং সামাজিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে বর্তমানে আত্মীয়তার সম্পর্কের ক্ষেত্রে বিবিধ পরিবর্তন সাধিত হয়েছে। আত্মীয়তার সম্পর্কের পরিবর্তন সামাজিক পরিবর্তনগুলিতেও কিন্তু সূচিত করছে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনো ভাবছো যে অনলাইনে যুক্ত হবো, সময় নষ্ট একেবারে করো না। আজকে আমাদের কিন্তু ফার্স্ট ক্লাস শুরু হয়ে গেল, ফার্স্ট ক্লাস আজকে হয়ে গেল, আমাদের লাইভ ফার্স্ট ক্লাস কিন্তু আজকে হয়ে গেল। আমাদের নেক্সট ক্লাস কিন্তু স্যাটারডে। তার আগে যারা যারা অ্যাডমিশন নাওনি, অ্যাডমিশনটা নিয়ে নাও, তার কারণ দ্বিতীয় ক্লাস থেকে তুমি কিন্তু যুক্ত হতে পারছো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.